আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞানের আজকের ক্লাসে আমরা সম্পৃক্ত ও অসম্পৃক্ত এবং আপেক্ষিক আর্দ্রতা নিয়ে আলোচনা করব। সম্পৃক্ত অসম্পৃক্ত বিষয়টা বোঝার জন্য আমরা একটা অ্যানালজি দাঁড় করাবো এবং এখান থেকে আমরা সম্পৃক্ত অসম্পৃক্ততা বিষয়টা ভালো করে বুঝতে পারবো। আমি এখানে কয়েকটা সূত্র আঁকছি। আমাদের প্রথম সূত্র, তো এখানে ধরা হয়েছে যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের এক লিটার পানি আছে এবং এই পানি ধারণ ক্ষমতা এক কেজি চিনি, অর্থাৎ এই পানিতে সর্বোচ্চ এক কেজি চিনি দ্রবীভূত হতে পারে, এর বেশি দিলে সেটা দ্রবীভূত হবে না। এখন এখানে আমি মনে করো যে এক কেজি চিনি খাইতে পারে এক লিটার পানি, এখানে আমি পয়েন্ট পাঁচ কেজি চিনি যোগ করছি, তার মানে কি সে চিনি দ্বারা তৃপ্ত হয় না, সে আরো চিনি খাইতে পারবে। তাহলে খাইতে পারে এক কেজি, আসলে হচ্ছে পয়েন্ট পাঁচ কেজি। তাহলে এই বিষয়টাকে আমরা কি বলতেছি? এটাকে বলা হচ্ছে আমাদের অসম্পৃক্ত অবস্থা। তাহলে এটা আমাদের কি অবস্থা? এটা আমাদের অসম্পৃক্ত অবস্থা। এখন মনে করো যে তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড আছে, পানি এক লিটারই আছে। তো আমরা তো জানি যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই এক লিটার পানি ধারণ ক্ষমতা এক কেজি চিনি। এখন যদি আমি এই এক কেজি চিনি পানির মধ্যে দিই তাহলে কি হবে? পুরা চিনিটাই আমাদের পানির মধ্যে দ্রবীভূত অবস্থা থাকবে। তাহলে খাইতে পারে এক কেজি এবং এর পেটের মধ্যে আছে এক কেজি। তাহলে এই অবস্থাটাকে আমরা কি বলতেছি? এটাকে বলা হচ্ছে আমাদের সম্পৃক্ত অবস্থা। সম্পৃক্ততার সংজ্ঞা হলো যে যতটুকু খাইতে পারে তার পেটের মধ্যে যদি ঠিক ততটুকুই থাকে সেটাকে বলা হচ্ছে সম্পৃক্ত অবস্থা। এখন মনে করো যে আমাদের এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক লিটার পানির মধ্যে আমি এখন ওয়ান পয়েন্ট টু কেজি চিনি যোগ করলাম, তখন বিষয়টা কি হবে? দেখো আমাদের কিন্তু এখানে ধারণ ক্ষমতা কত? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের এই এক লিটার পানির ধারণ ক্ষমতা এক কেজি চিনি। এখন যদি আমি এখানে ওয়ান পয়েন্ট টু কেজি চিনি যোগ করে দিই তাহলে কি হবে? তাহলে যেটা হবে, আমাদের এই এক কেজি চিনি এক কেজি চিনি আমাদের পানির মধ্যে থাকবে দ্রবীভূত অবস্থায়, আর বাকি যে point two KG point two KG এটা কিন্তু আর পানির মধ্যে থাকবে না, এটা কি হবে? তলানি আকারে পড়বে, পানির মধ্যে অধঃক্ষিপ্ত অবস্থায় তলানি আকারে পড়ে থাকবে। তাহলে এটাকে কি বলা হচ্ছে? এটা কিন্তু অতিপৃক্ত অবস্থা না, এটাও সম্পৃক্ত অবস্থা। সম্পৃক্ততার সংজ্ঞা হলো যে যতটুকু খাইতে পারে তার পেটের মধ্যে যদি ঠিক ততটুকুই থাকে সেটাকে বলা হচ্ছে সম্পৃক্ত অবস্থা। এখানে খাইতে পারে এক কেজি, মানে পেটের মধ্যে বলতে পানির মধ্যে এক কেজি রয়েছে, তাহলে আমরা কি বলবো? এটাও সম্পৃক্ত অবস্থা। আর বাকি যে পয়েন্ট টু কেজি এটা কিন্তু পানির মধ্যে নাই, এটা কি হয়েছে? তলানি আকারে পড়ে আছে। তাহলে আমরা এটাকেও বলবো এটা আমাদের একটা সম্পৃক্ত অবস্থা। সম্পৃক্ততার সংজ্ঞা হলো যে যতটুকু খাইতে পারে তার পেটের মধ্যে যদি ঠিক ততটুকুই থাকে সেটাই আমাদের সম্পৃক্ত অবস্থা। এখন আমি চাইতেছি যে আমার এই যে পয়েন্ট টু কেজি চিনি এখানে তলানি আকারে পড়ে আছে, এই পয়েন্ট টু কেজি চিনিকে আমি পানির মধ্যে দ্রবীভূত করে দিব। তাহলে আমি কি করতে পারবো? আমি এখানে ঠিক দুইটা কাজ করতে পারবো। কি, আমি পানির পরিমাণ, গ্লাসে পানির পরিমাণ বাড়া দিতে পারি। গ্লাসের পানির পরিমাণ বাড়া দিলে কি হবে? এই চিনিটা দ্রবীভূত হবে। অথবা আরেকটা কাজ করতে পারি, পানির পরিমাণ সেম রেখে আমি তাপমাত্রা বাড়া দিতে পারি। তাপমাত্রা বাড়ালে এই পানির অণুগুলো পরস্পর থেকে দূরে সরে যাবে, ফলে খাওয়ার ক্যাপাসিটি বাড়বে, অর্থাৎ ধারণ ক্ষমতা বাড়বে। তাহলে আমরা বলতে পারবো যে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে ধারণ ক্ষমতা বাড়বে। তাহলে এখন যদি আমি এই তাপমাত্রা পঁচিশ থেকে পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস করে দিই, তখন আমাদের এই এক লিটার পানির ধারণ ক্ষমতা বেড়ে যাবে। ধরলাম তখন ধারণ ক্ষমতা হয়ে গেল ওয়ান পয়েন্ট টু কেজি। তো তখন কিন্তু আমার এই ওয়ান পয়েন্ট টু কেজি যেটা অধঃক্ষিপ্ত ছিল পয়েন্ট টু কেজি, সেটাও কিন্তু পানির সঙ্গে দ্রবীভূত হয়ে যাবে। তাহলে আমরা এখন এটাকে কি বলবো? এটা আমাদের সম্পৃক্ত অবস্থা, কারণ খাইতে পারে ওয়ান পয়েন্ট টু কেজি, পেটের মধ্যে আসে ওয়ান পয়েন্ট টু কেজি। এখানে ঘটনাটা হলো যে তাপমাত্রা বাড়ানোর কারণে একই পরিমাণের পানির ধারণ ক্ষমতা বেড়ে গেছে, যার কারণে যেটা আমাদের পঁচিশ ডিগ্রিতে অধঃক্ষিপ্ত অবস্থায় পড়েছিল সেটা এখন পঁয়ত্রিশ ডিগ্রিতে পানির মধ্যে দ্রবীভূত হয়ে গেছে, এবং এই অবস্থাটাকে বলা হচ্ছে আমাদের সম্পৃক্ত অবস্থা। তাহলে আমরা মনে রাখবো যে তাপমাত্রা বাড়ানোর সাথে সাথে ধারণ ক্ষমতা বাড়ে। তো এখন আমরা এই আপেক্ষিক আর্দ্রতার বিষয়টা বোঝার জন্য আমরা এখন এই পানি এবং চিনি এই বিষয়টা থেকে আমরা অন্য কিছুতে অন্য কিছু নিয়ে আলোচনা করব। আমরা এখন এখানে পানির পরিবর্তে চিন্তা করবো বায়ু এবং চিনির পরিবর্তে চিন্তা করবো জলীয় বাষ্প। তাহলে আমরা এখানে এই চিত্রটা একটু খেয়াল করি। ধরো যে এটা একটা আবদ্ধ রুম, এই আবদ্ধ রুমটা তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আবদ্ধ রুম। তো এই আবদ্ধ রুমে বায়ু আছে, তো বায়ু থাকলে অবশ্যই সেখানে জলীয় বাষ্প থাকবে। তাহলে রুমের মধ্যে যেটা জলীয় বাষ্প আছে তার সেটাকে বলা হচ্ছে উপস্থিত জলীয় বাষ্প, উপস্থিত জলীয় বাষ্প। এবং বাইরে জলীয় বাষ্প আছে, রুমের কি বাইরে জলীয় বাষ্প আছে। তাহলে এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রুমের ভিতরে যে জলীয় বাষ্প, এটা উপস্থিত জলীয় বাষ্প। তো প্রত্যেকটা রুমের একটা জলীয় বাষ্প ধারণ ক্ষমতা রয়েছে, তাই না? তো এই জলীয় বাষ্প ধারণ ক্ষমতা মনে করো যে একটা রুমে খাইতে পারে পঞ্চাশ পাঁচ কেজি জলীয় বাষ্প আছে মনে করো তিন কেজি, তাহলে বাকি দুই কেজি কি বাইরে থেকে আসবে? ধারণ ক্ষমতা পাঁচ কেজি, রুমের মধ্যে আছে তিন কেজি, আর বাকি দুই কেজি কোন জায়গা থেকে আসবে? বাইরে থেকে আসবে। তাহলে এখানে আমি বলতে পারবো যে আমাদের এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটা এই রুমের একটা নির্দিষ্ট ধারণ ক্ষমতা আছে, জলীয় বাষ্প ধারণ করার ক্যাপাসিটি আছে। তাহলে এখানে জলীয় বাষ্প দুইটা হতে পারে, কি কি? একটা রুমের ভিতরে বর্তমান বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প, আরেকটা জলীয় বাষ্প রুমের বাইরে। এই রুমের বাইরে জলীয় বাষ্পটা দিয়ে এই রুমের খাওয়ার ক্যাপাসিটি ফিল আপ হবে, এবং এটাকে বলা হচ্ছে রুমের বাইরেরটাকে বলা হচ্ছে কি ধারণ ক্ষমতা। তাহলে এখন আমরা কয়েকটা সূত্র নিয়ে একটু আলোচনা করবো। আমাদের প্রথম সূত্র এখানে বলা হয়েছে যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের আবদ্ধ রুমের ধারণ ক্ষমতা বড় এম, মানে জলীয় বাষ্প খাওয়ার ক্যাপাসিটি, এই বড় এম এর মান বলা আছে একশো গ্রাম, মানে রুমটা একশো গ্রাম জলীয় বাষ্প খাইতে পারে। তাহলে এটা কি ধারণ ক্ষমতা। এবং এই রুমের মধ্যে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যেটা, এটাকে বলা হচ্ছে ছোট এম, এবং সেখানে আমাদের রয়েছে জলীয় বাষ্প আশি গ্রাম। এই আশি গ্রামটা কি রুমের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প। আর এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এই রুমের জলীয় বাষ্প ধারণ ক্ষমতা কত? একশো গ্রাম। এখন বলা হলো যে এই রুমের রিলেটিভ হিউমিডিটি বা আপেক্ষিক আর্দ্রতা কত। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের এই রুমে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ধরে নিলাম যে এক হাজার লিটার বায়ু আছে, সেই বায়ুতে জলীয় বাষ্প উপস্থিত আছে আশি গ্রাম এবং ধারণ ক্ষমতা একশো গ্রাম। তাহলে আমরা এখন আপেক্ষিক আর্দ্রতা বের করবো। তো আপেক্ষিক আর্দ্রতা বের সূত্র হলো যে আর সমান রুমের যে রুমের বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প ভর ডিভাইড বাই জলীয় বাষ্প ধারণ ক্ষমতা, ছোট এম বাই বড় এম কিন্তু একশো পার্সেন্ট। তাহলে এখানে আমাদের ছোট এম এর মান কত? আশি, আর বড় এম কত? একশো। তাহলে এটাকে কাটাকাটি করলে কত হবে? আশি পার্সেন্ট। তাহলে আমাদের এই রুমের আপেক্ষিক আর্দ্রতা কত? আশি পার্সেন্ট। আপেক্ষিক আর্দ্রতা যদি একশো পার্সেন্টের কম হয় তাহলে আমরা সেটাকে বলবো অসম্পৃক্ত অবস্থা। তাহলে আমাদের রুমটা কি অবস্থা রয়েছে? এটা একটা অসম্পৃক্ত রুম, অসম্পৃক্ত অবস্থা রয়েছে, অর্থাৎ সে কিন্তু আরো জলীয় বাষ্প খাইতে পারে। এখন আমাদের এই দুই নম্বর চিত্রে খেয়াল করুন, আমাদের তাপমাত্রা সেম, তার ধারণ ক্ষমতা কত? একশো গ্রাম, কারণ আমরা জানি যে আমাদের পঁচিশ ডিগ্রিতে এখানে ধরে নেওয়া হয়েছে আমাদের রুমের জলীয় বাষ্প ধারণ ক্ষমতা একশো গ্রাম। এখন মনে করো যে আমি এই রুমের মধ্যে আমার আগে ছিল আশি গ্রাম, এখন আমি এক্সট্রা দশ গ্রাম জলীয় বাষ্প যোগ করছি, বাইরে থেকে নিয়ে আসছি। তাহলে আমাদের এই রুমে এখন উপস্থিত জলীয় বাষ্প ভর কত? একশো গ্রাম, আর ধারণ ক্ষমতা কত? একশো গ্রাম। তাহলে আমি যদি এখন এখানে আপেক্ষিক আর্দ্রতা বের করি, তাহলে আমরা বের করবো যে আর সমান ছোট এম মানে একশো বাই একশো ইন্টু একশো পার্সেন্ট। তাহলে কাটাকাটি করলে এটা কত হবে? একশো পার্সেন্ট। অর্থাৎ আমাদের এই রুমের আপেক্ষিক আর্দ্রতা কত? একশো পার্সেন্ট। এবং আমাদের এই রুমটা একটা কি সম্পৃক্ত অবস্থা রয়েছে, এটা একটা সম্পৃক্ত রুম। এখন তিন নম্বর স্তরে খেয়াল করি, তিন নম্বর স্তরে আমি যদি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রেখে আমি আমরা জানি যে এই পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের এই রুমের ধারণ ক্ষমতা বড় এর মান কত? আমাদের রুমের ধারণ ক্ষমতা বড় এর মান একশো গ্রাম, মানে একশো গ্রাম খাইতে পারে। এখন আমি যদি এই রুমের মধ্যে একশো দশ গ্রাম জলীয় বাষ্প যোগ করে দিই তখন কি হবে? তখন ঘটনাটা হবে যে একশো দশ গ্রামের মধ্যে এই একশো গ্রাম বায়ুর মধ্যে মিশ্রিত অবস্থা থাকবে, ঠিক আছে? আর বাকি যে দশ গ্রাম এটা কিন্তু বায়ুর মধ্যে থাকতে পারবে না, কারণ কি ধারণ ক্ষমতা তো একশো গ্রাম, তাহলে বাকি দশ গ্রাম কি হবে? অধঃক্ষিপ্ত অবস্থায় পড়ে থাকবে, শিশির হিসেবে জমা হবে, রুমের মধ্যে শিশির হিসেবে জমা হবে। তো এখানে শিশির পড়বে, তার মানে কিন্তু শিশির পড়বে বলেই কিন্তু আমি পঁচিশ ডিগ্রিকে শিশিরাঙ্কের তাপমাত্রা বলতে পারবো না। শিশিরাঙ্কের তাপমাত্রা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিশিরাঙ্কের বিষয় অন্য ধরনের একটা সত্য রয়েছে, তো আমরা কিন্তু এখানে শিশির পড়লে এটাকে শিশিরাঙ্কের তাপমাত্রা বলতে পারবো না। কিন্তু এখানে এই বাকি যে দশ গ্রাম, এটা কিন্তু রুমের মধ্যে বায়ুতে থাকতে পারবে না। কারণ কি? ধারণ ক্ষমতা একশো গ্রাম, তাহলে একশো গ্রাম থাকবে আর বাকি দশ গ্রাম কি অধঃক্ষিপ্ত অবস্থায় পড়ে থাকবে। এখন যদি আমি এখানে আপেক্ষিক আর্দ্রতা হিসাব করি তখন কি হবে? তখন আমরা জানি যে আপেক্ষিক আর্দ্রতা আলোচনা কি? বায়ু রুমের তাপমাত্রায় বায়ুতে উপস্থিত জলীয় ভর, তাহলে সোডিয়াম, সোডিয়ামের মান কি একশো দশ হবে? কখনোই না। কেন? কারণ একশো দশ টাকা হবে না, কারণ দশ গ্রাম তো বায়ুতে নাই, এটা কি অধঃক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে, তাহলে বায়ুতে কতটুকু আছে? একশো গ্রাম, তাহলে সোডিয়াম হবে একশো গ্রাম, আর ধারণ ক্ষমতা কত? একশো গ্রাম। তাহলে এখানেও কিন্তু আমাদের আপেক্ষিক আর্দ্রতা কত হবে? একশো পার্সেন্ট। তাহলে আমাদের এই রুমটা এটাও কিন্তু একটা সম্পৃক্ত রুম। তা এখন আমি চাচ্ছি যে আমাদের এই যে অতিরিক্ত দশ গ্রাম যে শিশির হিসেবে জমা হয়ে আছে, আমি চাচ্ছি যে দশ গ্রামটাও ওই রুমের মধ্যে বায়ুর সঙ্গে মিক্সার হয়ে যায়, মানে শিশির হিসেবে জমা না থাকুক। তাহলে আমি কি করতে পারি? আমি এখানে এই দশ গ্রামকে বায়ুতে মানে বায়ুর সঙ্গে মিক্সার করতে হলে আমি দুটা কাজ করতে পারি। কি? এক নম্বর, আমি এই রুমের মধ্যে আরো বায়ু প্রবেশ করাতে পারি, কিন্তু রুমটা একটা আবদ্ধ রুম, আবদ্ধ রুম হওয়ায় আমার এই রুমের মধ্যে বায়ু প্রবেশ করা সম্ভব হচ্ছে না। তা আরেকটা কাজ করতে পারি, কি করতে পারি? আমি এই রুমের তাপমাত্রাটাকে বাড়াতে পারি। কেন? কারণ আমরা জানি যে তাপমাত্রা বাড়ালে যতটুকু বায়ু আছে তার ধারণ ক্ষমতা বেড়ে যায়, ওই পানির মতো। তাহলে তাপমাত্রা বাড়ালে কি হবে? ওই উপস্থিত বায়ুরই ধারণ ক্ষমতা বা খাওয়ার ক্যাপাসিটি বেড়ে যাবে। তাহলে আমি যদি এই তাপমাত্রা পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস করে দিই, তখন আমাদের রুমের ধারণ ক্ষমতা মনে করো বেড়ে এম এর মান একশো দশ গ্রাম হলো। তাহলে আমাদের এই যে বাকি যে দশ গ্রাম শিশির হিসেবে জমা ছিল, এটা কিন্তু আর এখানে থাকবে না, কি হবে? ওই আমাদের বায়ুতে মিক্সিং হয়ে যাবে। তখন কিন্তু ওই সোডিয়ামের মান কত হবে? একশো দশ গ্রাম। অর্থাৎ আমরা বলতে পারি যে ধারণ ক্ষমতা তাপমাত্রার সমানুপাতিক, তাপমাত্রা বাড়ালে ধারণ ক্ষমতা বাড়ে, তাপমাত্রা কমালে ধারণ ক্ষমতা কমে। তাহলে আমি তাপমাত্রা বাড়াই পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস করলাম, একই সঙ্গে আমার রুমের ধারণ ক্ষমতা বেড়ে গেল। তাহলে এখন যদি আমি আর হিসাব করি, রিলেটিভ হিউমিডিটি আর সমান ছোট এম বাই বড় এম, এখন ছোট এম কত হবে? একশো দশ গ্রাম, একশো দশ গ্রাম। বড় এম কত হবে? একশো দশ, কারণ আমাদের এখানে ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এবং এটা যদি আমি একশো পার্সেন্টের গুণ দিই, তখন হবে আমাদের এই রুমের রিলেটিভ হিউমিডিটি হবে একশো পার্সেন্ট। অর্থাৎ আমাদের এই রুমটা এটা একটা সম্পৃক্ত রুম। ধন্যবাদ সবাইকে।